একটু আগে যদি আসতেন, কাক দেখতেন জানো? বিস্কুট আসছিল, ওই যে নুসাইবা, নুসাইবা, ওর ভাই, ওর আম্মু আসছিল, যে আমার কলা দিয়ে গেল, দুধ দিয়ে গেল। তোমার আম্মু কই গেছে? এ বাচ্চা, কই, কই তোমার আম্মু কই গেছে? শোনো, রাধি কই গেছে তোমার আম্মু?
কোনটি ব্যাংক গেছে? ওই যে টাকা ব্যাংক গেছে।
টাকা, সেই জন্য তোমার আম্মু নাই দেখি মনে করছো পার্লার আলির কাছে যায়।
বাবাও গেছে।
বাবাও নাই। তো তোমরা একা হ্যাঁ করছো, তাই মনে করছো পার্লার আলির কাছে যায়। হ্যাঁ? কই যাবা?
এটা খাবো।
এখানে বসো, এখানে বসো।
কি কথা, সিবি?
এটা কি? কি নিয়ে যাচ্ছ?
সিবি তো খাবো আমি।
দুইজন দুটো নাও।
এই যে, এটি মেলাগুলো আছে।
মেলা নেওয়া যাবে না তো, মেলা দেখলে অন্য জিনিস মেলা নিতে হয় না। শুধু একটা, তুমি একটা, ওই একটা।
আমি দুটো নিব।
না, একটা না, না, বন্টন ঠিক থুতে হবে, সমবন্টন, মানে সমান ভাগ। কখনো বেশি নেওয়ার মানসিকতা করবা না।
ওই বেশি নিছি।
বেশি নেওয়াই তো যাবে না, আমি নিতে তো দিবই না।
এই দেখো, আমি দুটো নিছি।
কয়টা নিছ?
দুটো।
না, শুধু একটা। একটা অ্যালাউ হবে, আর একটা হবে না।
মেলাগুলো নিছি।
ওকে আমি দিবই না। ও একটা, তুমিও একটা, আর একটা রাখো।
একটা নিছি আমি।
হ্যাঁ, তুমি কয়টা নিছ? একটা নাও নাই?
একটা নিছি।
আর একটা, আর একটা রেখে আসো, যাও, রেখে আসো। তুমি একটা নাও, আর একটা রেখে আসো। হ্যাঁ, তুমি রেখে আসো, যাও। একটার বেশি কেউ নিবে না।
একটা বার শিখছে।
এখানে বসো, যেটা ছিঁড়ছো বেশি সেটা আমি খাবো। সেটা আমি খাবো। খাও, একটা খাও। সিভিট খাওয়া ভালো তো। না, দুটো আমি দিচ্ছি, তুমি একটা খাবা, আমি একটা খাবো।
দেখো।
কয়টা নিছো তুমি? দেখি, দেখি কয়টা। হ্যাঁ, একটা। এই তো ঠিক আছে। এ ভালো।
দেখি।
এ ভালো, একটা নেয়।
একটা নিছি।
আসো, তোমাকে একটা ছিঁড়ি দেই। এই নাও, নাও।
ওটা নিয়ে বাইর জানাই।
না, একটা নিছে না।